এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাথ ধরা পড়েছে হরিহর পাড়া নতুন কিছু নয় এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে এই সরকারের আমলে জঙ্গি বাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে কেউ এখানে সেফ নয় এই কাটওয়ার কেস তো দীর্ঘদিন ধরে রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে

এ আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি ডাট পড়তে পারবে পূর্বধন জেলায় গতবারে প্রথমত ভোট হয়নি দ্বিতীয়ত গুনতে দেয়নি আমরা এখানে চারটে সিট জিতেছিলাম গণনা কেন্দ্রে লুট করেছি মেমারি আমরা জিতেছি লিখে রাখুন আপনি আমরা পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম প্রপার বর্ধমান আমরা জিতেছি লুট করে দিয়েছি

আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার সব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে আমি তালিকা বের করব প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ নন টিচিং এ যত নিয়োগ হয়েছে